আসসালামু আলাইকুম। আমরা চিনুন কি ফলোয়ার আছে কি?
লাগবো।
দেখুন যদি দুই ফলোয়ার্স তাই আর কি একটা গেম যেমন হেরে দেয়, এটা মানে একটা পয়সা থাকবো আর কি।
আমি তো
দুই মিনিট লেখার পর যদি ফাইন তাহলে ঠিক আছে।
আমি আমি ভিডিও পাইছিলাম, বাদে আমি আর করছিলাম না, দেখছিলাম ওদিকে।
ইনশাআল্লাহ আমরা অন্য কেউ দেখি, এনে আমরা পেজটা ফলো করে রাখুন যে। আসসালামু আলাইকুম, কি খবর? জি ভালো। এটা কার টমটম অটো? হুজুর আইনের এটা এটা আইনের লগে একটা গেম খেলি কিরকম মানে আমরা একটা মোটকা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর।
এরকম
এক নম্বর মানে চারশো, দুই নম্বর মানে দুইশো, তিন নম্বর মধ্যে একশো। তিনটা মোটকা আছে। আইনে গেছে এটা বাঙ্গুন যত ফাইন এটি ব্যক্তি আইনের। আমরা মানে বিভিন্ন ধরনের ভিডিও বানাই দিই আর কি, বুঝছেন না? আজকে মানে আইনের আমি আজকের গেমটা লাগে আইনের সিলেক্ট করছি। আইনে এটা কি গেমটা অংশগ্রহণ করবেন?
করতাম পারি।
হ্যাঁ না মানে করবেন নাকি? তাহলে একজাক্টলি কই না, আমি তো বুঝাই দিই, মানে অংশগ্রহণ করবেন
আমি বস্তুটা আমি না বুঝলে তো ফট করে বুঝছি না, না না বস্তুটা
ফলো করা থাকলে মনে একটা গেম আছে, গিফট সিস্টেম, এটা পাওয়া যাবে।
কি করবেন কি?
কত।
খালি মানে আজকে মানে আমরা বাচ্চা লইছি অটো ড্রাইভার যারা আছে এরা লাগে আর কি। রাজি আছেন?
ঠিক আছে।
ঠিক আছে, তাই না আমার লগে মানে বলেন উনি মানে এই যে আমরা ভিডিও ফলো করা আছে, গতিকে আমি ওনারে যে আজকে মানে যে ভিডিওটা এটা মানে যে গেমটা আর কি, গেমটা চালাই নিয়ে লাগে যাইতেছে আর কি।
ফলো করুন, গিফট পাবেন।
তাই এই মটকাটা ধরুন, এই মটকাটা ধরো, এই মটকাটা ধরো, এটা ধরো আছে।
না না
আজকের খেলার মেইন প্লেয়ার হচ্ছে না, হ্যাঁ বুঝছেন? জি
আসসালামু আলাইকুম। আমি ব্লগ দিয়ে কিন্তু আমি, হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। জি বিশক কারণ আমরা একটা গেম মানে হেলারে বিছাই বিছাই বাহিরে আনছি।
আগের দিন দেখলাম সামাগরি তেল ভরাই দিয়েছেন মেয়েরা পনেরো সেকেন্ড, হ্যাঁ, দুই তিন দিন আগে।
জি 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 এক দুই তিনের মাঝে একের মাঝে আনিয়ে পাইবেন চারশো টাকা যদি আনিয়ে বাংতারুন আর কি, ঠিক আছে? আর যদি এনতে কোনটা আছে আমি নিজে কইতারি না, আইনের মানে আইনের যেটা মনে ধরে।
মনে যেটা
দুই নম্বর পাবেন দুশো টাকা। এটা মানে একটা কুপন আছে, এই কুপনের নম্বর সিরিয়াল নম্বর দেওয়া আছে, ঠিক আছে? যদি আনে যে বাংতো হাইস্টটা বাংতে চারশো পাইবেন, কমটা বাংতে মনে ফাইভ এনের কি একটা, ঠিক আছে? আইনের তো কোনো অসুবিধা নাই। আনে এই খেলা কি আর খেলছিলেন?
না না না,
আর খেলছি না তো না? জি, তাই এটা ধরুন মোটামুটি একটু একটু সাইড দেন, মানে যে কোনো একটা বাংবাই ইচ্ছা করে বাংবাই, এটা মনে দেবো।
এটাই বাংলা মনে যেটাইলো, মনে যেটাইলো
রোডে ভাঙতাম আমি,
হ্যাঁ, মানে যে কোনো একটা ইচ্ছা করে ভাঙবেন, মানে হ্যাঁ যে কোনো একটা।
একটাই ভাঙতাম দেখেন।
হ্যাঁ হ্যাঁ কুপনটা আছে দেখুন, কুপন কুপন, এই যে কুপন।
এই যে
আমার
আইনে কুলুন, হ্যাঁ আইনে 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 কুলুন, আইনে কুলুন।
আচ্ছা, আমি খুলে
দেই ভাগ্য পরীক্ষা দেই।
আসল দিয়ে কিরম বড়?
এক নম্বর, এক নম্বর, এক নম্বর,
আইনে ভাবছিলেন কি এটা যে এক নম্বর আছে?
এক নম্বর।
হ্যাঁ
না, এটা ভাবছি না, আমি অনুমান করে আইডিয়া করে দিছি আর কি।
হ্যাঁ আইডিয়া করে দিছুন।
ও আইডিয়া করে দিছি আর কি, মনে করি।
এরকম গেম আরো খেলছেন কি?
না না না,
আইনের খেলে দিছি কোনছে? আমি একজন অটো ড্রাইভার, ঠিক আছে?
ঠিক আছে।
মানে উনি মানে একজন অটো ড্রাইভার। আমরা মানে আজকে কয়েকটা গেম আসলাম, মানে ওনারকে জিগায় জিগায় গেছি, কয়েকটা অটো গেছি, গিয়ে হাইরে পরে ওনারে ভাবছি। তো এক নম্বর যেটা মানে বেশি পয়সা উনি এটাই ভাঙছে। আর এক নম্বরটাতে আছেন কত পয়সা আছেন?
চারশো,
চারশো আছেন, একশো আছেন?
চারশো।
চারশো আছেন। কত আছেন গো?
চারশো চারশো।
আচ্ছা, এটা ভাই খুশি আছেন নাকি?
হ্যাঁ, খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, আমার হুসেন আলী পেজটারে মানুষের কোন যে ফলো করবো লাগে, লাইক করবো লাগে,
হোসেন আলী পেজটারে আপনারা ফলো করুন যা, লাইক করুন যায়, এরম এরম গেম দেখবার লাগে এরা ভালো হইব আর।
এরম এরম গেম দেখবার লাগে। আনের চারশো।
আমি করি।
এই যে আনের পয়সাটা লোন, পয়সাটা পাইয়া খুশি আছেন নাকি?
খুশি আছি, হ্যাঁ, খুশি আছি, খুশি আছি।
খুশি আছেন? আচ্ছা, একটা জোরে একটা হাসি দেন।
না, ও ঠিক আছে, আমি খুশি আছি।
খুশি আছেন না? ঠিক আছে, আজকের আজকের ভিডিওটা আমি এনে শেষ করলাম। আর এরকম ভিডিও দেখবার লাগে আমার লগে লাগে থাকুন, ইনশাআল্লাহ আর ভালো ভালো ভিডিও দিবার লাগে চেষ্টা করবো।